মা!
रुको जरा।
ফুলকি।
শাশুড়ি, শাশুড়ি, শাশুড়ি।
শাশুড়িকে জড়াতে নেই, প্রণাম করতে হয়।
শাশুড়ি মা, প্রণাম। ও বউ, প্রণাম।
মরণ, একটু বুদ্ধি শুদ্ধি না হলে একটা বাচ্চা কাচ্চাও হচ্ছে না ছাই।
শাশুড়ি মা, বাচ্চা কি করে হয়?
ওটা তোমার মায়ের কাছ থেকেই শুনে নিও। ঘরে আয় ফুলকি। অমা, আমি তোমার কাছে শোবো।
আমিও শোবো।
আমার কাছে শুতে হবে না, তুই ওই ঘরে জামাইকে নিয়ে ট্রেনিং দে। কিন্তু মা, মশারি তো একটা। মশারি কি জিনিস এ জানেই না, আমাদের মশারি লাগবে না।
মশারি?
এই, আমি শুয়ে পড়লাম, তুমি মশা তাড়াও।
এই মশা, যা, যা, মার খাবি। তবে রে, আমার বউয়ের গায়ে মশা।
এই, তোমাকে মশা তাড়াতে হবে না, যাও বাইরে যাও।
তবে আমি শাশুড়ি মার কাছে শুতে যাচ্ছি। এটা আবার কি ঘর? নেট দিয়ে শাশুড়ি মা এই ঘরের মধ্যে ঢুকেছে কেন? ঢুকবো কোথা দিয়ে? দরজা কোথায়? ভোলার সঙ্গে চালাকি শাশুড়ি মা, উপর দিয়ে তোমার ঘরের চাল ভেঙে ঢুকবে। জিও ভোলা।
কে, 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 ফুলকি, ভূত, ভূত, ভূত।